প্রিয় দোকানদার ভাইরা, আমরা যারা ব্যবসায়ী, চায়ের দোকান, তারপর পানের দোকান, যে কোনো ব্যবসায়ী দোকানদার ভাইদের অবগতকরণে বলছি যে এসআররা মাল কেটে অনেক দোকানে তাদের ফিগার লিস্ট দিয়ে যায় না। তাই আপনাদের বলছি, আপনারা যারা ব্যবসায়ী অবশ্যই আপনারা ফিগার লিস্ট রেখে দেবেন, ক্যাশ মেমো রেখে দেবেন। আর নয় দেখা যায় ডেলিভারি ডেলিভারি ম্যানরা যখন মাল দিতে আসে, দেখা যায় কিছু কিছু মালের ভুল ভ্রান্তি দেখাই যায়। অতএব সকল দোকানদার ভাইদের বলছি, অবশ্যই যারা দোকানদারি করেন বা ব্যবসায়িক ভাইরা, আপনারা অবশ্যই এই ক্যাশ মেমো অবশ্যই এটার সাথে আপনারা বুঝে নেবেন এসআরের কাছ থেকে। আর যদি বুঝে না নেন, দেখা যায় আপনার একটি মাল একটি পণ্য কম দিয়ে গেলে, দেখা যায় আমার দশ হাজার টাকার মাল রাখলাম, দশ হাজার টাকার মালে আমার একশো টাকা ব্যবসা হলো না, কিন্তু দেখা যায় ওই জায়গায় একটা মাল কম পড়ে গেলে কিন্তু আমার অনেক টাকা লস হয়ে গেল। সেই অনুপাতে এদিক এদিক থেকে আপনারা সতর্ক থাকবেন। আর ডেলিভারি এসআররা যারা মাল দিয়ে যায়, অবশ্যই তাদের কাছ থেকে মাল আপনারা মালামাল, খাদ্যদ্রব্য, বাচ্চাদের খাবার দাবার, যেখানে যাই কিছু হোক না কেন, সকল মাল আপনি আপনার নিজ গুণে দায়িত্ব হিসাব করে রেখে দেবেন। না হয় দেখা যায়, আপনাকে তো বলছি সতর্ককরণের কথাই, এই বিষয়ে সকলে অবগত থাকবেন আর ভালো থাকবেন সকলেই। সকল ব্যবসায়ীদের শুভেচ্ছা ভালোবাসা জানাই। ভালো থাকবেন সকলেই। নমস্কার।